সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই শুভেচ্ছা ও সুস্বাগতম আমার এই দুঃখের সংসার ফেসবুক ফেসবুক পেজ থেকে। আজকে আমি আপনাদের কাছে কিভাবে রুটি বানায় সেটা আমি শেখাবো, আসেন সবাই। প্রথমে আমি রুটি বানাতে পাতিলটা আছে এটা পরিষ্কার করব। পানি পানি নিয়ে ডিম দিয়ে আগে এটা পরিষ্কার করে নিব আমরা। তারপর রুটি বানার জন্য আমরা পরিমাণ মতো পানি নিব। আগে পানিটা চুলাতে গরম করে নিব, তারপর চুলাতে বসাবো আমরা। তরকারি পাতিল আগে আপাতত নামিয়ে রাখি, এটা পরে আগে রুটিটা বানাই। আমরা একটু পরিমাণ মতো লবণ দিব, যার যদি লবণ পছন্দ করি। তো লবণ দেওয়ার পর অপেক্ষা করতে হবে আমাদেরকে, একটু পানিটা গরম করে নিতে হবে। পানিটা গরম হয়ে গেলে আমরা এটা পরিমাণ মতো আটা দিব। আটা নেওয়ার জন্য একটা খুন্তি ব্যবহার করে থাকি। খুন্তিটা কই গেল? দূর ভাই, খুন্তি খুঁজে পাই না, এক জায়গা থেকে আরেক জায়গায় যায় কি জন্য? দুঃখের সংসার, আমরা কিভাবে দুঃখ নিবারণ করি এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা সবাই এখানে যারা থাকি সবাই বেঁচে লাভ, সেজন্য আমাদেরকে সবাই সবাই আপন আপন নিজ নিজ সবাইকে পাক পাক করে খেতে হয়। কাল সকালবেলা আমার ডিউটি আছে, সকালবেলা চুলাতে গ্যাস থাকে না, এই কারণে আমি আজকে রাত্রে রুটিটা বানিয়ে রাখে দিব। সকালবেলা রুটিটা হালকা একটু গরম করে নাস্তা করে ডিউটিতে যাবো, এই কারণে আজকে রাত্রে আমি রুটিটা বানিয়ে রাখবো। পানি আমার কম বেশি প্রায় গরমের দিকে হয়ে যাচ্ছে, আর একটু হলে আটা দিয়ে দিব। এরপরে আমি আপনাদের দেখাবো কিভাবে রুটি বানানো লাগে সেটা দেখাবো আমি। আপনারা সবাই আমাকে ফলো করবেন। আমার পানি প্রায় গরম হয়ে যাচ্ছে, আর একটু হলে আটা দিয়ে দেবো আমি। আমরা হলাম ভাই দিনাজপুরের মানুষ, সহজ সরল মানুষ, আমাদের ভাষা কিন্তু অতটা ভালো না, কেউ খারাপ মনে কিছু করবেন না। দিনাজপুরের ভাষা আমি বলতেছি। আগে আটা দিয়ে দিলাম, পানি গরম হচ্ছে, মিক্স করে দিলাম আমি আটা পানির সাথে। একটু ভালোভাবে আটাটা নেড়ে চেড়ে দিব, যাতে পানির সাথে মিক্সড হয় ভালোভাবে।
একটু আটা লাগবে। হ্যাঁ মানে এক পিড়া করে নিয়ে আসো, কমি প্রায় হয়ে গেছে।
হুম, নিয়ে আসে আমি সাথে
হ্যাঁ তোমার আটা সমান আটা রুটি বানাচ্ছি, তোমার রুটি বানাচ্ছি, দুইজনে একটা দিন রুটি হয়ে যাবে।
হ্যাঁ
তোমাকে আর কষ্ট করা লাগবে না, এক জায়গা বেশি করে দিয়ে আসছি আটা, এক জায়গাতে রুটি হয়ে যাবে।
ঠিক আছে,
আটা হয়ে গেছে, কমি হয়ে গেছে আটা কমি। হ্যাঁ চলো আবার কে করি বলবা গেটের সামনে। প্রথম অবস্থায় একটু পেঁয়াজ করে আটা দিয়ে দিব, এরপরে খালি নিব।
গরম করে গরম করে
হ্যাঁ তরকারি তরকারি বসে দাও, তরকারিটা বসে দাও, আমাদের তরকারিটা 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 হয় না, তরকারিটা হোক তাদের রুটিগুলো বানায়।
গরম গরম গরম
এটা খামিরটা একটু ভালোভাবে আমরা হাত দিয়ে একটু না চাইলে ভালোভাবে মাখে নিব, তাহলে রুটিটা বানাতে সুবিধা হবে।
ও মাছিলেন না
তরকারি হয় নাই, তাড়াতাড়ি তরকারি তাড়াতাড়ি তরকারি করো।
আমি
রুটি সেকবো অনেক, তাড়াতাড়ি তরকারি নামে নিবা। গরম লাগতেছে, আমরা ঠান্ডা অনেক ঠান্ডা ভালো লাগতো। এই ভিডিও করতেছি কারণ গরম অবস্থায় হাত দিয়ে দিচ্ছি ঠান্ডাতে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বানাবো, বেশি হয়ে গেছে এটাতে একটু। ঠিক আছে, প্রথম রুটি। আমাদের যারা যুবক ভাইরা আছে আপনারা কিন্তু আমাকে দেখে রুটি বানাতে শিখতে পারেন কিভাবে আমি রুটি বানাই। দেখেন রুটি বানা সহজ। বেচারার মানে আমাদের আসলে দুঃখের জীবন, খুব কষ্টের জীবন। ঢাকা শহরে থাকি, সবকিছু আমাদের নিজে থেকে করা লাগে। ডিউটি করি, ডিউটি থেকে আসে পাকশাক করার লাগে, নিজে থেকে পাকশাক করার লাগে, নিজে থেকে খাবার লাগে, নিজে থেকে বাজারঘাট করার লাগে, নিজে থেকে সবকিছু করার লাগে। এটা দেখতেছো তো ভালো লাগে না? বিসমিল্লাহ। রুটি তো ভাই এরকম বানাতে পারি না, তবে চেষ্টা করি যে একটু বানাতে পারি। কিন্তু আমাদের গ্রামে যে মা চাষিরা যেভাবে বানায় আমরা অতটা পারি না, চেষ্টা করি আর কি। ঠিক আছে, আস্তে আস্তে হবে, ভালো হবে।
তাওয়াটা গরম, রুটি হয়ে গেছে, একটা চুলা বন্ধ করো, তাওয়াটা গরম করো, তুমি রুটি ভাজো আর আমি রুটি বানাচ্ছি, তাহলে তাহলে একসাথে হয়ে যাবো, রুটি বানা হয়ে যাবো, ভাজা হয়ে যাবো, তরকারি পরে বসে সমস্যা নেই।
ওরা জামাই বাসা গেল না।
রুটিটা বানাবো।
তরকারি হইছে আমার ভিডিও করা হয়। শামীম ভাই আইলো।
আজকে আমি আপনাদেরকে রুটি বানা শিখাচ্ছি, কালকে আমরা কিভাবে পাক শাক করি আরেকটা ভিডিও হবে, নতুন নতুন একটা রেসিপি কালকে বাজার করে নিয়ে আসবো, তো পাক শাক আপনারা দেখতে পাবেন। এই রুটি হয়ে গেছে, তাওয়া গরম দাও, তাওয়াটা বসাও, তাওয়াটাকে আমরা একটু গরম করে নিব। প্রথম অবস্থায় তাওয়াটা তুলে দিব, একটু হিট করে নিব আমরা। হিট করার পর হিট হইলে তারপর আমরা রুটি বসাবো। এই যে দেখেন রুটি হয়ে গেছে, খুব সুন্দর মাশাআল্লাহ। তাওয়া বসিয়ে দিই, তাওয়াটা গরম হোক একটু, হিট হইলে আমরা চুলাতে দিয়ে দিব। মাশাআল্লাহ ভাই তো অনেক তরকারি অনেক ফ্লেভার আসে। তো কি তরকারি বসেছেন ভাই?
কচুর লতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কচুর লতি ভাই অনেক পাক পাক করছে, টেস্ট করে একটু দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভাই কি দিয়ে বানিয়েছে?
মাছ। আরে ভাই আপনি মারেন না।
মাছ দিয়ে কচুর লতি ভাই অনেক পাকাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর পাক হয়েছে ভাই, অনেক টেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা নিয়ে যান।
আমাদের খাওয়া গরম হয়ে গেছে, এবার রুটি দিয়ে দিলাম। রুটি অনেক অনেক রুটি বানাবো আমি, আরেকটা রুটি বানাবো, রুটি বানাবো। মানে ছোট ভাই রুটি ভাজতে ভাজতে দিচ্ছি, রুটি ভাজবো, আমি আজকে রুটি বানাবো। এটা কি ভিডিও করছো না লাইভ? হ্যাঁ।
ভিডিও।